নার্সিংয়ে পড়ার পাশাপাশি অনার্সে পড়তে পারবো কিনা, কিংবা হচ্ছে যদি পড়া যায় তাহলে সেই প্রসেসটা আসলে কি, কিংবা অনেকেই এরকম বলে যে ভাইয়া শুনছি হচ্ছে নার্সিং এর পাশাপাশি অনার্স পড়া যাবে না, এটা কি সত্য কিনা, কিংবা এই রিলেটেড আসলে অনেক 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 কোশ্চেন আসলে প্রতিনিয়ত তোমাদের কাছ থেকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমি এইটা নিয়ে একদম ডিটেইলস আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমার এইগুলো নিয়ে কোশ্চেন করা লাগবে না। এবং আমরা এখানে তোমাকে কিছু টপ সিক্রেট শেয়ার করব। আমি তোমাকে আজকের ভিডিওতে কিছু টপ সিক্রেট শেয়ার করব যেগুলা হয়তোবা তোমাকে আর কেউ কখনো বলবে না, ঠিক আছে? সো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা চলো তাহলে শুরু করি। তোমরা দেখছো Neutron Bd, সাথে আছি আমি তানভীর। ওকে, সো আমাদের আজকের টপিকটা যেটা সেটা হচ্ছে নার্সিং এ পড়াশোনা করার পাশাপাশি অনার্সে পড়াশোনা করা যাবে কিনা। এখন দেখো ভাইয়া, আমি তোমাকে আজকে তিনটা সিস্টেম শেয়ার করব। প্রথমত হচ্ছে অফিসিয়াল সিস্টেম, হ্যাঁ, তারপরে হচ্ছে আনঅফিসিয়াল সিস্টেম, আরেকটা হচ্ছে সিক্রেট। হ্যাঁ, এখন কথা হচ্ছে অফিসিয়াল সিস্টেম কোনটা আসলে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল বা বিএনএমসি যে সিস্টেমটা হচ্ছে দিচ্ছে বা বিএনএমসির যে নির্দেশনা সেটা হচ্ছে প্রথমেই বলে ফেলি। বিএনএমসি যে নির্দেশনা সেই অনুযায়ী হচ্ছে নার্সিং এ পড়াশোনার পাশাপাশি বিএনএমসির নির্দেশনা এরকম যে নার্সিং কোর্স চলাকালীন সময়ে বা নার্সিং কোর্স পড়াশোনা করার পাশাপাশি অন্য কোনো অনার্স বা ডিগ্রি এই টাইপের বা এই জাতীয় কোনো কোর্সে হচ্ছে কোনো শিক্ষার্থী পড়তে পারবে না। এটা হচ্ছে অফিসিয়াল নির্দেশনা বা অফিসিয়াল সিস্টেম, ঠিক আছে? এরপরে আনঅফিসিয়াল কথাবার্তাগুলো যদি বলি বা সিক্রেট কিছু কথাবার্তাগুলো যদি বলি, এখন দেখো অনেকেই কিন্তু নার্সিং এ পড়াশোনা করার পাশাপাশি কি করতেছে, অনার্স করতেছে। এখন সেটা তোমার ঠিক হবে কিনা, তোমার এখন মনে হইতে পারে যে হ্যাঁ অনেকেই করতেছে, সেই প্রসেসটা আসলে কি, কিভাবে করতেছে, কিংবা এটা আমার জন্য করাটা উচিত কিনা। এখন তোমার নার্সিং এর পাশাপাশি হচ্ছে অনার্স করাটা উচিত হবে কিনা এটা যদি আমি বলি তাহলে দেখো, যারা হচ্ছে বিএসসি পড়তেছো, bachelor of science in nursing, তাদের জন্য আসলে নার্সিং পড়াশোনা করার পাশাপাশি অনার্স পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই। কারণ বিএসসি ডিগ্রিটা তুমি যখন অ্যাচিভ করতেছো, অর্থাৎ নার্সিং এর এই যে bachelor of science in nursing যে ডিগ্রি, এইটার যে ভ্যালু এটা কিন্তু নর্মাল অনার্সের সমান, অর্থাৎ অনার্স সমমান একটা কোর্সই তুমি আসলে করতেছো, যেখানে তুমি হচ্ছে বিএসসি নার্সিং শেষ করার পরে একটা অনার্স কমপ্লিট করা স্টুডেন্ট যা যা করতে পারবে, যেমন সে বিসিএস দিতে পারবে, সে ব্যাংক জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সে হচ্ছে আদার্স যে গভর্নমেন্ট জবগুলো আছে সেগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে, তুমিও সেগুলো করতে পারবা। তোমার কিন্তু এক্ষেত্রে কি হবে না, কোনো প্রবলেমই হবে না। সো যারা অনার্স ইয়া করবা, যারা bachelor of science in nursing অর্থাৎ বিএসসি নার্সিং ডিগ্রিটা বা বিএসসি নার্সিং এ পড়াশোনা করবা, তাদের জন্য আসলে অনার্স করার কোনো কি নাই, প্রয়োজন নাই, কারণ অলরেডি তুমি একটা অনার্স করতেছোই। আচ্ছা, এখন যারা diploma in nursing science in midwifery বা ডিপ্লোমা ইন নার্সিং কিংবা যারা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি বা মিডওয়াইফারি যেটা, এই কোর্সগুলো যারা করবা তাদের কি আসলে অনার্স করার প্রয়োজনীয়তা আছে কিনা। এখন দেখো, তুমি যদি হচ্ছে diploma in nursing science and midwifery করো কিংবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সটা করো, তাহলে কিন্তু তুমি এর পাশাপাশি এই যে ডিগ্রিটা অ্যাচিভ করতেছো এটা শুধুমাত্র নার্সিং এর জন্য অ্যাচিভ করতেছো। Diploma in nursing degree achieve করতেছো, that's mean তুমি হচ্ছে শুধুমাত্র ডিপ্লোমা ইন নার্সিং এই ডিগ্রিটা অর্জন করতেছো, অর্থাৎ নার্সিং এর একটা ডিগ্রি অর্জন করতেছো। এর পাশাপাশি তুমি এখন পর্যন্ত, আমি 2024 সালের কথা বলতেছি, এখন পর্যন্ত এর পাশাপাশি হচ্ছে তুমি কোনো অনার্স বা ডিগ্রি সমান পাচ্ছ না। যদিও হচ্ছে অনেক আন্দোলন হচ্ছে বিগত অনেক দিন ধরে যে ডিপ্লোমা যারা কোর্স করতেছে তাদের যাতে হচ্ছে গিয়ে ডিগ্রি সমান দেওয়া হয়, এটা দেওয়াটা হয়তো বা উচিত। তো যাই হোক, এই ব্যাপারে কথা বলবো না। তো এই এখন পর্যন্ত যেটা আছে এই সিস্টেম অনুযায়ী তুমি কিন্তু হচ্ছে গিয়ে কি হবে না, diploma in nursing science and midwifery এই কোর্সটা করলে তুমি হচ্ছে নার্সিং পড়াশোনার পাশাপাশি বা নার্সিং ডিগ্রির পাশাপাশি আদার্স কোনো হচ্ছে সমমান পাচ্ছ না। তার মানে যারা ডিপ্লোমা করতেছো কিংবা মিডওয়াইফারি ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য, বা যারা ডিপ্লোমা কিংবা মিডওয়াইফারি এই কোর্সগুলো করতেছো বা এই কোর্সগুলো করবা তাদেরকে এর পাশাপাশি আসলে অনার্স করাটা উচিত। এই ক্ষেত্রে দেখো যারা হচ্ছে সরকারিতে পড়ে তাদের দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বা অনেকেরই হচ্ছে অনেক দূরে, বাসার থেকে অনেক দূরের জায়গায় হয়ে যায়, তখন হয়তো অনার্স করাটা পসিবল হয় না। বাট যদি পসিবল হয় থাকে, যদি তোমার ডিপ্লোমা বা মিডওয়াইফারি এই কোর্সগুলোর পড়াশোনাকালীন সময়ের অনার্স করাটা যদি পসিবল তোমার দ্বারা সম্ভব হয় থাকে, তাহলে অবশ্যই তুমি করবা। এখন সেই সিক্রেটটা আসলে কি, কিভাবে তুমি করবা? দেখো আমার অনেক ফ্রেন্ড করতেছে, কিংবা আমার একটা জুনিয়র হচ্ছে গিয়ে তোমার ইয়া করতেছে, নার্সিং এর পাশাপাশি হচ্ছে সে সাস্টে হচ্ছে পড়াশোনা করতেছে। তো এই ক্ষেত্রে হচ্ছে সময়ের একটা ব্যাপার আছে, কারণ নার্সিং এর তোমরা হয়তো জানো যে এখানে কোর্সটা কিন্তু যথেষ্ট, সিলেবাসটা হিউজ, পড়াশোনা অনেক বেশি। সো এটা কিন্তু নর্মাল ন্যাশনাল ইউনিভার্সিটির হচ্ছে অনার্স বা ডিগ্রি কোর্সের মতো এটা কিন্তু এত সহজ না। এখানে কিন্তু তোমাকে অনেক এফোর্ট দিতে হবে, এখানে কিন্তু তোমাকে অনেক পড়াশোনা করতে হবে, তাই না? এখন তাইলে কি করবা, এখন ডিপ্লোমা বা মিডওয়াইফারি ক্ষেত্রে যে কাজটা হয়েছে যে তোমরা এই ক্ষেত্রে হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করছো, মনে করো যে আগে হচ্ছে তুমি অনার্সে ভর্তি হয়ে গেছো বা আগে তুমি হচ্ছে ডিগ্রিতে ভর্তি হয়ে গেছো, তো ওই ডিগ্রিতে ভর্তি হওয়ার পরে ওই সার্টিফিকেট গুলাকে, অফিসিয়াল যে সার্টিফিকেট গুলা তোমার আছে এইগুলাকে তোমাকে নিয়ে আসতে হবে, এবং সেইটা অবশ্যই অথরিটির হচ্ছে ইয়া ছাড়া। যেমন মনে করো অনেক কলেজে এরকম আছে যে যারা হচ্ছে মামারা আছে ওনাদেরকে 500 টাকা দিয়ে দিলে বা 1000 টাকা দিয়ে দিলে ওনারা দিয়ে দেয়, হ্যাঁ। কিংবা হচ্ছে এটা কিন্তু আমি সিক্রেট কথা বলতেছি, এটা কিন্তু অফিসিয়াল কোনো কথা না, কিংবা যেভাবেই হোক তুমি যদি এটা আনতে পারো, হ্যাঁ, তুমি যদি অফিসিয়াল সিস্টেম ছাড়া ওই জিনিসটাকে যদি তুমি নিয়ে আসতে পারো, তাহলেই কিন্তু তুমি হচ্ছে ইয়া করতে পারবা, তুমি হচ্ছে ডিপ্লোমা মিডওয়াইফারিতে ভর্তি হতে পারবা। এক্ষেত্রে নার্সিং এর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তোমাকে অফিসিয়াল সবগুলো সার্টিফিকেট দিতে হবে। তোমার এসএসসির মেইন সার্টিফিকেট দিতে হবে, এইচএসসির মেইন সার্টিফিকেট দিতে হবে, এসএসসির মেইন মার্কশিট দিতে হবে, এইচএসসির মেইন মার্কশিট দিতে হবে। যে সার্টিফিকেটগুলো বা যে ডকুমেন্টসগুলো তোমাকে প্রোভাইড করতে হবে সবগুলাই কিন্তু অফিসিয়াল হইতে হবে। আনঅফিসিয়াল কোনো ডকুমেন্টস তুমি কিন্তু প্রোভাইড করতে পারবে না, হ্যাঁ। সো যাই হোক যেভাবেই হোক এই জিনিসগুলো তোমাকে করতে হবে। এখন কথা হচ্ছে যে আমি হচ্ছে নার্সিং এর পাশাপাশি অনার্সগুলো কিভাবে কমপ্লিট করবো, পড়াশোনাটা কিভাবে করবো। এক্ষেত্রে দেখো নার্সিং এ তোমাকে ফোকাস দিতেই হবে, নার্সিং এ তোমাকে পড়াশোনাটা করতেই হবে, কারণ নার্সিং এর সিলেবাসটা হিউজ, নার্সিং এর পড়াশোনাটা যথেষ্ট পরিমাণে বেশি। তাহলে কিভাবে কি করব? তোমাকে নার্সিং এ ফোকাস করার পাশাপাশি ওইটাতে পার্ট টাইম হিসাবে ন্যাশনালি যেরকম হয় যে শুধুমাত্র এক্সামের সময় পড়াশোনা করতেছি, ওইরকম সহজ একটা সাবজেক্ট নিতে পারো, নিয়ে হচ্ছে এক্সামের সময় জাস্ট এক্সামের সময় পড়াশোনাটা করলা, ওইরকম করেই হচ্ছে তুমি করতে পারো। এর বাইরে আসলে সুযোগ নাই। তো আশা করি তোমরা হচ্ছে আমার এই কথাগুলোকে বুঝতে পারছো বা আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, এগুলো নিয়ে কোনো প্রবলেম থাকে, অথবা কোনো জিনিস যদি হচ্ছে তোমরা না বুঝে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দিতে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।